আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৮ পৃষ্ঠার কাজটির সমাধান করব। এখানে একটা ছক দেওয়া আছে, ছকে মৌলিক বলগুলোর নাম লিখতে হবে ক্রমান্বয়ে। প্রথমে লিখতে হবে সবল থেকে দুর্বল এই ক্রম অনুসারে, পরে লিখতে হবে পাল্লা বেশি থেকে কম এই অনুসারে। তো আমরা তো জানি মৌলিক বল ৪ প্রকার, তো সেই ৪ প্রকার মৌলিক বলকে এখানে সাজাতে হবে। চলো এই ক্রম অনুসারে আমরা সাজাই। তো প্রথমে দেখতে পাচ্ছ সবল থেকে দুর্বল, সবচেয়ে সবল বল সবল নিউক্লিয় বল, তারপরে তাড়িৎ চুম্বক বল, তারপরে দুর্বল নিউক্লিয় বল, তারপরে মহাকর্ষ বল। তারপরে পাল্লা বেশি থেকে কম অনুযায়ী যদি আমরা সাজাই তাহলে সবচেয়ে বেশি পাল্লা হলো মহাকর্ষ বলের, তারপর তাড়িৎ চুম্বক বল, তারপর সবল নিউক্লিয় বল, তারপর দুর্বল নিউক্লিয় বল। তো এইভাবে কিন্তু তোমরা চাইলে এটাকে সাজাতে পারো। আচ্ছা, পরের প্রশ্নটা ছিল একটি কাঠের পাটাতন সর্বোচ্চ ৫০০ নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে। একটি সাইকেলের ভর ১৫ কেজি এবং স্কুটারের ভর ১১০ কেজি হলে কোনটিকে এই পাটাতনে রেখে মেরামত করা যাবে? তাহলে একটা কাঠের যে পাটাতনটা দেওয়া আছে এইটার হচ্ছে সর্বোচ্চ প্রতিক্রিয়া বল দিতে পারে ৫০০ নিউটন। তার মানে এই কথাটার মানে হলো যে এই কাঠের পাটাতনটার উপরে আমরা সর্বোচ্চ ৫০০ নিউটন বল রাখতে পারবো। ৫০০ নিউটন বল রাখতে পারবো। যদি আমরা ৫০১ নিউটন বা ৫০০ নিউটনে মানে একটু বেশি রাখি তাহলে সেই কাঠের পাটাতনটা ভেঙে যাবে, কারণ প্রতিক্রিয়া বল সর্বোচ্চ এটাই দিতে পারে। ওকে, তো এখন দুইটা এখানে যানবাহন দেওয়া আছে, একটা সাইকেল আর একটা স্কুটার। তো এই দুইটার মধ্যে যেটা ৫০০ নিউটনের থেকে কম ওজন প্রয়োগ করবে সেটা মেরামত করা যাবে, আর যেটা ৫০০ নিউটন থেকে বেশি ওজন প্রয়োগ করবে সেটা কিন্তু এখানে মেরামত করা যাবে না। তো চলো আমরা গাণিতিকভাবে দেখি কোনটা বেশি ওজন দিবে আর কোনটা কম ওজন দিবে। ওকে, তো গাণিতিকভাবে যদি আমরা ব্যাখ্যা করতে চাই তাহলে আমরা দেখব প্রথমে সাইকেলের ক্ষেত্রে বের করব। সাইকেলের ক্ষেত্রে ভর আমরা M1 ধরে নিলাম ১৫ কেজি, আর ওজন W1 ধরে নিলাম M1G। আমরা তো জানি হচ্ছে ওজন যদি আমরা বের করতে চাই তাহলে বস্তুর ভরকে অভিকর্ষজ ত্বরণ দ্বারা গুণ করতে হয়। তাহলে অভিকর্ষজ ত্বরণ কিন্তু সবসময় ধ্রুব একটা রাশি 9.8। ওকে, তাহলে আমরা এই গুণটা যদি করি তাহলে পাচ্ছি ১৪৭ নিউটন। অর্থাৎ সাইকেল কিন্তু ওই কাঠের পাটাতনটাতে ১৪৭ নিউটন ওজন প্রয়োগ করবে।
তারপর স্কুটারের ক্ষেত্রে যদি আমরা বের করতে চাই তাহলে আমরা দেখব স্কুটারের ভর M2 ধরে নিচ্ছি 110 কেজি, 110 কেজি এটা দেওয়া আছে, ওজন W2 সমান M2 into G। Okay, G এর মান তো সেম, এখানে M2 এর মান 110। তো এই গুণটা যখন আমরা করলাম তখন আমরা মান পেলাম 1078 নিউটন, অর্থাৎ 1078 নিউটন বল কিন্তু কাঠের পাটাতনটাতে প্রয়োগ করবে হচ্ছে স্কুটার। তো আমরা দেখতে পাচ্ছি ওই কাঠের পাটাতনটি কিন্তু সর্বোচ্চ 500 নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে, সর্বোচ্চ 500 নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে। তার মানে ওই কাঠের পাটাতনটাতে সর্বোচ্চ আমি 500 নিউটনের বল রাখতে পারবো, 500 নিউটন ওজনের বল রাখতে পারবো। হ্যাঁ, তো দেখো এখানে 147, তাহলে এই যে সাইকেলটা 147 নিউটন ওজন প্রয়োগ করছে, এটা কিন্তু চাইলেই আমরা খুব সহজেই কাঠের পাটাতনটাতে রেখে মেরামত করতে পারি। কিন্তু স্কুটারের ক্ষেত্রে 1078 হয়ে যাচ্ছে, যেটা 500 থেকে অনেক বড়। সো আমরা যদি স্কুটারটাকে ওই কাঠের পাটাতনে রাখি তাহলে নিঃসন্দেহে কাঠের পাটাতনটা ভেঙে পড়বে, তার জন্য স্কুটারটাকে কিন্তু আমরা ঠিক করতে পারবো না। তো এখানে দেখো গাণিতিকভাবে বোঝানো আছে যে W1 500 থেকে ছোট এবং W2 500 থেকে অনেক বড়। সুতরাং সাইকেলটি পাটাতনে রেখে মেরামত করা যাবে এবং স্কুটারটি কিন্তু পাটাতনে রাখলে তা ভেঙে পড়বে। স্কুটারটির ওজন যেহেতু অনেক বেশি হয়ে যাচ্ছে প্রতিক্রিয়া বলের তুলনায়, সো এটা কিন্তু ভেঙে যাবে। তোমরা এভাবে কিন্তু এটার উত্তরটা করবা। ধন্যবাদ।